সাতই মে দুই হাজার পঁচিশ সেদিনের সেই রাতের আকাশ ছিল অস্বাভাবিক শান্ত। এমন শান্ত আকাশের রাতেই হঠাৎ যুদ্ধের মেঘ গুমড়ে উঠতে শুরু করে ভারত পাকিস্তান সীমান্তে। সে সময় ভারতের পাঁচটি যুদ্ধবিমান আকাশপথে অগ্রসর হচ্ছিল পাকিস্তানের দিকে। তাদের লক্ষ্য পাকিস্তানের সৈন্য ঘাঁটি ও কৌশলগত রাডার সিস্টেম ধ্বংস করে আকাশে আধিপত্য স্থাপন করা। কিন্তু সেই বিমানের পাইলটরা এটা জানত না যে পাকিস্তানি এক নারীর উপস্থিতি তাদের পুরো ব্যালেন্স বদলে দেবে। সেই নারী স্কোয়াড্রন লিডার ছিলেন আয়েশা ফারুক। প্রথম নারী যোদ্ধা পাইলট হিসেবে তার নাম ইতিমধ্যেই পাকিস্তানি বিমান বাহিনীর রেকর্ড বইয়ে। তবে সে রাতের এক সাহসী সিদ্ধান্ত তাকে নিয়ে গিয়েছে ইতিহাসের পাতায়। সে রাতে আয়েশা ছিলেন রাডার ইউনিটের স্ট্যান্ড বাই ডিউটিতে। যুদ্ধবিমানগুলো যখন প্রবেশ করে সীমান্ত বরাবর, তখন তিনি কোনো রকম আবেগ না দেখিয়ে ঠান্ডা মাথায় বিশ্লেষণ করেন প্রতিটি মুহূর্ত। কমান্ড সেন্টার থেকে আসে সবুজ সংকেত। ভারতের রাফায়েলের চাইতে কম শক্তিশালী জেট নিয়েই উড়ে যান আকাশে। ভারতের তিনটি রাফাল সহ অন্য দুইটি বিমানে তখন সুপারসনিক গতি, কিন্তু দক্ষ কৌশলে নিখুঁত লক্ষ্যভেদে একে একে আয়েশা তাদের থামিয়ে দেন আকাশপথেই। তার নিখুঁত কৌশলে একটি রাফাল ও অন্য একটি বিমান ধ্বংস হয়ে যাওয়ার পর বাকিরা পিছু হটতে বাধ্য হয়। আকাশে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আয়েশার দাপট। এই অপারেশন শুধু একটি যুদ্ধ বিমান ধ্বংসের ঘটনা নয়, বরং এ যেন এক নারীর শীতল সিদ্ধান্ত, আত্মবিশ্বাস ও সাহসের প্রতিচ্ছবি। তা না হলে চীনা এক ফাইটার জেট দিয়ে রাফালের মতো বিমান ধ্বংস করা চারটিখানি কথা নয়। পাকিস্তানের সামরিক বাহিনীর ইতিহাসে এমন নজিরবিহীন ঘটনা আগে কখনো ঘটেনি, যেখানে একজন নারী পাইলট শত্রু যুদ্ধবিমানের মুখোমুখি হয়ে জয়ী হন। আন্তর্জাতিক মহলে আয়েশার এই প্রতিধ্বনি পৌঁছে গেছে। সামরিক বিশ্লেষকেরা বলছেন, আয়েশার এই অভিযানের পর গোটা বিশ্ব জানল, নারীরা এখন আর শুধু প্রতীক নয়, তারাও এখন সামনের সারির নেতৃত্ব। যুদ্ধে হয়তো জেতা যায় অত্যাধুনিক অস্ত্রে, কিন্তু ইতিহাস গড়া হয় সাহসে। আয়েশা শুধু আকাশ জয় করেননি, জয় করেছেন হাজারো নারীর হৃদয়।